আগামী রবিবার তৃণমূলের ঘাটাল সাংগঠনিক জেলা কর্মী সভা রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে। তার আগে আজ শুক্রবার জেলা তৃণমূলের কর্মী সভার প্রস্তুতির পরিদর্শনে রাজ্যের মন্ত্রী তথা কেশপুরের বিধায়িকা শিউলি সাহা, পিংলার বিধায়ক তথা তৃণমূলের ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি অজিত মাইতি, দাসপুরের বিধায়িকা মমতা ভূঁইয়া, চন্দ্রকোনার বিধায়ক অরূপ ধারা, সাংসদ প্রতিনিধি রামপদ মান্না, ঘাটাল ব্লক তৃণমূলের সভাপতি দিলীপ মাঝি, তৃণমূলের ঘাটাল সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক বিকাশ কর সহ তৃণমূল নেতৃত্বরা। আগামী রবিবার পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল বিদ্যাসাগর স্কুল মাঠে রয়েছে জেলা তৃণমূলের কর্মী সভা। তার আগে আজ সে কর্মী সভার প্রস্তুতি পরিদর্শনে কেশপুরের বিধায়িকা তথা রাজ্যের মন্ত্রী শিউলি সাহা, পিংলার বিধায়ক তথা তৃণমূলের ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি অজিত মাইতি, দাসপুরের বিধায়িকা মমতা ভূঁইয়া, চন্দ্রকোনার বিধায়ক অরূপ ধারা সহ তৃণমূল নেতৃত্বরা। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল বিদ্যাসাগর স্কুল মাঠে। আগামী রবিবার ঘাটাল বিদ্যাসাগর স্কুল মাঠে রয়েছে জেলা তৃণমূলের কর্মী সভা। তার আগে কর্মী সভার প্রস্তুতি পরিদর্শনে রাজ্যের মন্ত্রী, পিংলার বিধায়ক তথা তৃণমূলের ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি অজিত মাইতি সহ তৃণমূল নেতৃত্বরা। আগামী রবিবার পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল বিদ্যাসাগর স্কুল মাঠে জেলা তৃণমূল কংগ্রেসের কর্মী সভা। তার আগে মাঠ পরিদর্শনে রাজ্যের মন্ত্রী সহ একাধিক বিধায়ক সহ তৃণমূল নেতৃত্বরা।
এখান থেকে যখন ক্যামেরাটা চলবে ওই দেওয়ালে গিয়ে আটকে।
আমি একটা কথা বলবো, একটা কথা কিছু মনে করবেন না, সিএম অনেক বড় বড় প্রোগ্রাম হয় তো চেঞ্জ করবো, কিছু করতে হয়েছে
তাহলে ওদিকে বাড়াতে হবে, বাড়াতে চাই না।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন protibadi আওয়াজের ফেসবুক পর্দায়।
আবার একথাও বলে গেছি, ওপাশে পেছনে একটা গ্রিন রুম থাকবে, এখানে এসে তাদের ফেলিসিটেশন করা হবে, তারা বলবে। এত সব কথা তারা ভুলে গেছে। আমাকে এটা বিশ্বাস করতে হবে ভাই, এত সব ভুলে গেছে। আমি দেখিয়ে গেলাম ওদিকে মঞ্চ হবে, এইটা ভিউ আসবে, অনেক লোক আসবে, কিন্তু ওই দেওয়ালে গিয়ে ক্যামেরা আটকানো গেছে নেই।
এটা না, আমি বলছি সাইডে সাইডে, হ্যাঁ সাইড ঘেরা বলছি না, ছাউনি বাড়াতে বলছি।
আর একটু ছাউনি বাড়ি দাও দুদিকে, দুদিকে ছাউনি বাড়ি দাও।
অন্তত যে লোকগুলো আসবে তারাও সাইড থেকে শুনবে। হ্যাঁ আমি দেখেছি তো, তোমাকে এখানে করতে তাহলে এখানে করো। আমাকে যেমন বিকাশটা যেমন বলেছে আমার কি
তাহলে রান্নাঘর রান্নাঘর থাকবে তো।
আমি তো যা এই জন্য প্রসঙ্গটা তুললাম, আমি এইটা হচ্ছে ব্যাপার, ওদের মধ্যে কাজ করছে এত লোক।
এই অভিজ্ঞতাটা নেই ওদের।
আকাশ ভাই কি হয়েছে?
চানটা ছোট, একবার এরা ভাবলো না যে পনেরো হাজার লোকের রান্না হয়েছে মানে ছোট চান করা যাবে না।
ঠিক আছে, ভালো। না বলছি যে বলছি কিছু চেয়ার ওই দিকটাতে মাঝখানে বসা করো, ওই দিকটাতে কিছু চেয়ার দাও।
সবাইকে ঈদের শুভেচ্ছা দিয়ে কতটা
হ্যাঁ, ওই ওই গোলপোস্ট পর্যন্ত আছে না,
আমি তো একটা প্যান্ডেলওয়ালা এবার ভাবছে এইটা মঞ্চ, এরা ছেড়ে দেয়, এদের পুঁটি মাছের চান, আমি আর কিছু জানি না চান আর কি মাছ। এদিকটা যদি তিরিশ ফুট বাড়ে, হ্যাঁ, তাহলে এইটার বহর কত হবে? আর এইটাই ভালো লাগছে, তাহলে ভালো লাগছে এইটা। তাহলে ছবিটা আসবে কি করে? তোর কি গোটা চড়ার ছবিটা আসতে পারে কোনোদিন?
ক্যামেরাম্যান।
আমি এদের বলে গেছিলাম শুনে রাখ, যে রাস্তা থেকে দরকার হলে আরো পনেরো ফুট এদিকে করে দিবি দেওয়ালটা, কাপড়ের দেওয়াল, মাঝে গ্যাপ থাকবে খাওয়া খেলার জন্য। এ পাশে কিছু করতে হবে না, এ পাশে এইটাই দেওয়াল আমার, হ্যাঁ, সেই মতো ডায়াস হবে। এইটাকে মিডিল রেখে এটা আর ওপাশে একটা কাপড়ের দেওয়াল হবে, আর এদিকটা গোলপোস্ট পর্যন্ত বেড়ে যাবে। হ্যাঁ, কিন্তু ওই যে ফাঁকাটা থাকবে ওপরটা, মানে কি এতটা দেওয়াল হলো তার উপরটা যে ফাঁকা থাকবে সেইটা গোটা রাস্তার লোক দেখা যাবে। আর এদিকটা ওপাশের রাস্তা দেখা যাবে। এদের সেটা ব্রেন, বড় বড় ব্রেন এদের, এদের মাথায়। তাহলে এইখান থেকে যে ক্যামেরা তাকাবে, যে এই লোকটা স্ট্যান্ড বাই করবে, এই লোকটা স্ট্যান্ড বাই করবে।
আমাকে মাঠটা পুরো ভরাতে হবে। যদি তেমন হয় মাঝখানে বসাও, দুদিকে চেয়ার।
না না, এদিকটা যদি যেটা বাড়াবো চেয়ার
শোন, এদিকে বাড়িয়ে আর লাভ নেই, এদিকটা বাড়ালে এবার কি হচ্ছে, মঞ্চ মাঝখানে। এটা এই পণ্ডিতদের জিজ্ঞেস কর, যে পণ্ডিতরা আমাদের আছেন, যে মঞ্চ কোন জায়গায় আছে, মঞ্চ হয় এক কর্নার, অত জনকে বাড়াতেই হবে,
খারাপ দেখানো নিয়ে বড় কথা নয়, লোকগুলোর মাথার উপর গাছের ছায়া একটা দশ টাকা, কিন্তু না করলে লোক বেশি হয়ে গেলে দাঁড়াবেই না, পালিয়ে যাবে সব।
সব খাবার ঘরে গিয়ে বলবি না। অনেক কথাটা দেখি বলি আগে অনেক ভাবনা, আমি জানি আমার এক্সেস লোক আছে, ছায়া একটা ওদিকে দাঁড়াতে পারবে না, এত রোদ হয়, মেন ব্যাপার। এদিকে গাছ আছে, দোকান আছে, চালা আছে, ওইগুলাই কিছু মানুষ দাঁড়িয়ে। আমার ছবি করলো, ক্যামেরা করলো, দুর্দান্ত।
না হলে খারাপ হবে না। বাড়ি দাও, ওই পাশে দুটো আড়াল বাড়ান আর এ পাশে একটা বাড়ান, তাহলে কালকে আসবে।
হ্যাঁ, পরশু এসছি, কাল আসি, পরশু এসে অনেকক্ষণ ছিলাম।
আরে হলে কি আছে, লোকটাকে বসাতে হবে তোমার।
লোকটা তো দেখো এখন খারাপ দেখানো নিয়ে করে
দাদা শুনুন শুনুন দাদা, লোক বসে গেলে খারাপ দেখায় না, আপনাকে শো নিয়ে ভাবতে হবে, আমার লোক নিয়ে দেখতে হবে।
না,
কেন এই সেটটা করেছি না, যেহেতু দুপুর বেলা হচ্ছে, একদম দশটার সময়। আপনি বাড়ি দিন ওইদিকে দুটো, এইদিকে একটা ফাল দিন,
তারপর একটা বাবলা করবি, আর কিন্তু তো শুধু কাপড় দিয়ে
কাপড়
ওই তো পারে দেখুন
দুপুরে বাবা বিয়া
তোরা দেখ ডান্ডি মারিস নি, ডান্ডি মারিস
পুরোটা ভালো করে দেবেন। বাই চান্স যদি বৃষ্টি হয়,
না
বাই চান্স যদি বৃষ্টি হয় তাহলে মুশকিল হবে।
বৃষ্টি আটকাবে না,
বৃষ্টি আটকাবে না,
কোনো কিছুতে বৃষ্টি আটকাবে না, কিন্তু দেখো রোদটা অন্তত কিছুটা হলেও তাপটা আড়াল করবে। হ্যালো,
ফ্যান দিচ্ছেন?
শুনিয়ে এত উপরে বাতাসও পাবেন না, কাজও
কে বলছে, কে বলছে বলো তো?
টেনশন তাহলে দিয়ে
এত প্রোগ্রাম করে করে এ হয়ে
না না শোন, তুই এক কাজ কর, অন্তত পনেরো কুড়িটা স্ট্যান্ড ফ্যান, স্ট্যান্ড ফ্যান তো দিতেই হবে, আর কুলার দিতে হবে।
বড় স্ট্যান্ড ফ্যান
কুলার তো স্টেজে দিতে হবে না, স্টেজে না,
লোকগুলোকে দাও, কর্মীকে দাও, আমাদের দরকার নেই, আমাদের ফ্যান দিলেই হবে।
লোকগুলোকে দাও, স্টেজে না দিলে না দরকার নেই। কুড়িটা কুলার আর পঁচিশটা ফ্যান দিলে এই জায়গাটা লোক থাকতে পারবে।
স্ট্যান্ড ফ্যান আমার কর্মীদের আরাম দিতে চাই।
গরম দশটা, আমার তো দশটায় মিটিং, সাড়ে বারোটা একটায় শেষ, এই টাইমটা হাই ফাই করে দেবে লোক।
আর দুটো রুম, ওইখানে ছাত্ররা বসবে না, বসে বসে
কুলারটা দিতে হবে, ফ্যান দিতে হবে, দুটো আছে।
দাদারা বসে। চলো তোমরা দেরি করো না, চলে যাও। হ্যাঁ, যে গাড়ি গাড়ি, আর আমাকে একদম নাম্বার সমেত। তুমি পাঁচটা গাড়ি, ও পাঁচটা গাড়ি, দুটো বড় আমি
আমি
দশটা, আর বাকিগুলো সব দুটো করে বলে
তুলতে হবে, করতে হবে, সব এটা পুরানা না, সব সব খুলে জড়ো করতে হবে, দিয়ে আবার করতে হবে।
আগে লিস্ট করে নাও তারপর। আর শুনতে পেয়েছো তো, দশটায় শুরু হবে, দশটার মধ্যে ঢুকে যেতে হবে।
কি করে বোঝাবো আপনাদেরকে?
তুই তাহলে ওই মেটেরিয়ালস গুলো জোগাড় কর।
আর কি করে
আর দেখ, রোববারের জন্য কোনো কাজ ফেলে রাখিস না। কাল আমি এসে এখানে রাত্রে থাকবো, অতএব আমি যত রাত হোক আমি কমপ্লিট দেখে যাব।
আসলে ডেটটা ওই ঈদের পড়ে গেছে, পড়ে গেছে না ঠাকুরদা?
ঈদের ডেটটা পড়েছে।
আপনার কাছে তো জেলা জেলা কমিটির লিস্ট আছে দাদা, গত মিটিংগুলোতে আপনি তো চেয়ারম্যান ছিলেন, সেই অনুযায়ী তাদেরকে একটু বলে দিন তাহলে।
আমি বলে দিলে কি হয়ে যাবে?
তার তো চেয়ারম্যান, আবার কে বলবে?
জেলা কমিটি জেলা কমিটি আমি একটা WhatsApp লিখে দিচ্ছি, কে পারবে সবাইকে ফরওয়ার্ড করে দিতে হবে।
হ্যাঁ সেটাই নিয়ম, কিন্তু তুমি এখন তো যেহেতু, হ্যাঁ কি বলছেন দাদা?
আমি একটা লিখে রাধাকে বলে আজকে পাঠিয়ে দিচ্ছি,
আর বাংলার লোক নেই।
তাহলে প্রচুর কথা তো মিডিয়া
তোরা সর্বস্তরের নেতা কর্মীদের পাঠিয়ে দিবি, সারা জেলা।
জেলা কমিটি ভেঙে গেছে তো, জেলা প্রেসিডেন্ট চেঞ্জ মানে জেলা কমিটি ভেঙে গেছে, জেলা কমিটি গঠন করতে হবে নতুন করে।
হুম, জেলা কমিটি ভেঙে গেছে তো, সভাপতি নতুন মানে আবার নতুন করে করে দিতে পারবি না।
হ্যাঁ হ্যাঁ,
তবু যারা পুরাতন আছে তাদের ডাকতে হবে।
গালাগালি থেকে বেঁচে যেতাম।
কেন তুমি ধরলে তো এতক্ষণ?
এটা আলাদা দাদা। দাদা, জেলা সভাপতি হওয়ার পর ঘাটালে প্রথম জেলা তৃণমূলের কর্মী সভা রয়েছে, আজ দুপুর থেকে ঘাটালে রয়েছে, মাঠ পরিদর্শন করলেন, কি বলবেন দাদা?
দেখো, দুপুর দিয়ে মাঠ পরিদর্শন জন্য নেই, চেচুয়া গেছিলাম, একটা শহীদ দিবস ছিল, চোদ্দ জন শহীদ দাসপুরের চেচুয়া গ্রামে, যারা লবণ আন্দোলনে অংশগ্রহণ করে পুলিশের সঙ্গে পুলিশের গুলিতে প্রাণ দিয়েছেন, তাদের উদ্দেশ্যে এটা উনিশশো ত্রিশ সাল নাগাদ এই লড়াইটা চলছিল। সেইটার স্মরণে প্রতি বছর এখানে এই ছয়ই জানুয়ারি এই আত্মবলিদান দিবস পালন করা হয়। সেই অনুষ্ঠানে এসেছিলাম, প্রচুর মানুষ ছিলেন। তারপর ঘাটালে এসে আমরা এই সাংগঠনিক জেলার ব্লকের নেতৃবৃন্দকে নিয়ে, বিধায়কদের নিয়ে একটা মিটিং করলাম প্রস্তুতি, যে আমরা যে একত্রিশ তারিখ সিদ্ধান্ত নিলাম এখানে সার্বিকভাবে সারা জেলার একটা কর্মী সভা করব, সেটা কতটা প্রস্তুতি হলো খতিয়ে দেখলাম। তো দেখলাম খুব ভালো প্রস্তুতি হয়েছে, খুব খুশি। সারা জেলা থেকে ব্যাপক সংখ্যক কর্মী এখানে উপস্থিত হবেন এবং খুব উচ্ছ্বাসের সঙ্গে কর্মীরা আসছেন। প্রথম দেখলাম খুব উচ্ছ্বাস। তাদেরকে আমরা ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে সবাইকে বোঝাবো যে দীর্ঘদিন ধরে ঘাটালের মানুষের যে দাবি ছিল, শুধু ঘাটাল তো নয়, আরও কয়েকটা ব্লকের সঙ্গে ইনভলভ, তারা উপকৃত হবে। দেব দীপক অধিকারী যে দাবিটা উত্তোলন করে এসেছিলেন, সেই দাবি দিদি মান্যতা দিয়েছেন। কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও, কেন্দ্র টাকা না দেওয়া সত্ত্বেও দিদি কষ্ট করে টাকা জোগাড় করে এই মাস্টার প্ল্যান স্যাংশন দিয়েছেন। অর্থাৎ ঘাটালের সাধারণ মানুষের এই ইচ্ছা, এই প্রত্যাশা পূরণ করেছেন। এর নামই মমতা বন্দ্যোপাধ্যায়, কষ্টের সঙ্গেও। তাই সেটাকে সাপোর্ট জানানো একটা দরকার, আমরা সমর্থন দেবো দল হিসেবে। সেই জন্যই পরশুদিন এই মিটিংটা ডাকা হয়েছে রবিবার সকাল দশটায়। দেখবেন কাতারে কাতারে হাজার হাজার মানুষ, আমাদের কর্মীরা এখানে আসবেন এবং সমস্ত শাখা সংগঠনকে সংগঠিত করেছে। সমস্ত শাখা সংগঠন বিভিন্ন ব্লক থেকে, অঞ্চল থেকে তাদের সহকর্মীদের নিয়ে আসবেন। তৃণমূলের যারা নেতৃত্ব আছেন তারা তাদের সহকর্মীদের আনবেন। এটা খুব একদম পরিকল্পিতভাবে এই সভাটা করার চেষ্টা করা হচ্ছে এবং সবাই খুব খুশি হয়েছে যে দীর্ঘদিন বাদে আমরা এরকম একটা বড় কর্মী সভার আয়োজন করেছি। এই সভাটা সফল হবে। দেখুন ঘাটালের ছেলেরা প্রাণপণ লড়াই করছেন। এটাই হচ্ছে আমাদের কর্মীদের নমুনা, নিজেরাই লড়াই করে। আমরা কোনো ভাড়া করা লোক দিয়ে লড়াই করি না, নিজেরা লড়াই করি, নিজেরা কাজ করি, নিজেরা সংগঠিত করি, নিজেরা পোস্টার মারি, নিজেরা ফেস্টুন লাগাই, নিজেরা দিদি অভিষেকের ছবি লাগাই, নিজেরাই সব কিছু করি আমরা। এটাই হচ্ছে তৃণমূলের বিশেষত্ব। কোনো এজেন্সি দিয়ে আমরা এইসব ডিস্ট্রিবিউট করি না। আমি এই জন্য ঘাটালে করে এখন ঘাটাল মাঠ পরিদর্শন করছি। আমি আছি, শিলুষা আছে, মমতা ভূঁইয়া আছে, অরূপ আছেন আমাদের বিধায়ক অরূপ ধাড়া আছেন, আরও সবাই আছেন, সমস্ত নেতৃবৃন্দ ছিলেন আজকে। আমি খুব খুশি যে সবার এই ইচ্ছে দেখে এবং সবাই ভাবছেন আমরা নিশ্চয়ই একটা নতুনভাবে দলের সমস্ত নতুন পুরনো মানুষকে একাকার করে একত্রিত হয়ে করব। একটাই বার্তা সবার কাছে যে we are in a same boat, আমরা ইউনাইটেড, ইউনাইটেডলি ছাব্বিশ সালের লড়াইটা আমরা লড়ব। সেই বার্তা আমরা আট তারিখের সভা থেকে মানুষের উদ্দেশ্যে, আমাদের কর্মীদের উদ্দেশ্যে দেব। যে কর্মীরা আসতে পারবেন না তাদের জন্য আমাদের থাকলো আমাদের এই বার্তা যে একবার মিটিংয়ে আসতে পারছেন না হয়তো কোনো কিছুর অভাবে, কোনো ভেহিকেলসের অভাবে, অনেক দূর দূর থেকে আমাদের ব্লক আছে তো, তবুও আপনাদের বলছি হতাশ হবেন না। আমরা এরপর প্রত্যেকটা ব্লক এবং জিপি ভিত্তিক সভাগুলো করব। সেটারই কালকে একটা, পরশুদিন একটা বিস্তৃত আমরা রূপরেখা তৈরি করব। এই জন্যেই সভা, সবাই আসবেন, সমস্ত নেতৃবৃন্দ আসবেন এবং সমস্ত সহকর্মীরা আসবেন। সবাইকে ধন্যবাদ।
দিদি, আগামী রবিবার জেলা তৃণমূলের ঘাটালে কর্মী সভা রয়েছেন, তার আগে মাঠ পরিদর্শনে আপনি রয়েছেন, কি বলবেন?
না, আজকের অগ্রিম প্রস্তুতি মিটিং ডেকেছিলেন অজিতবাবু, তাতে আমরা সবাই এসেছিলাম, ব্লক সভাপতি, জেলা পরিষদ মেম্বার, পঞ্চায়েত সমিতি সভাপতি, পৌরসভার চেয়ারম্যান, টাউনের প্রেসিডেন্ট, সমস্ত এমএলএরা সবাই মিলে, জেলা এবং আমাদের চেয়ারম্যান রানাদা সহ সবাই মিলে আমরা আজকে আলোচনা করলাম কোন ব্লক কত লোক হবে, কিভাবে আসবে, কোথায় গাড়ি থাকবে, মঞ্চে তিনটে মঞ্চ করা আছে, কে কোথায় বসবে, এসব নিয়ে আলোচনা হচ্ছে। প্রচুর লোক আসবে, সবাই খুব উৎসাহিত এবং উদ্দীপনা দেখাচ্ছে যে আসার জন্য। ফলে সেদিন কাল বাদে পরশু প্রায় কুড়ি পঁচিশ হাজার লোকের জমায়েত হবে। সঙ্গে সঙ্গে ঈদ আছে, কালকে ঈদ আছে, ঈদের শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি। সবাই
দলীয় নেতৃত্ব কারা কারা উপস্থিত থাকবেন?
সমস্ত জেলার সমস্ত নেতৃবৃন্দ থাকবে। এটা জেলা স্তরের মিটিং হচ্ছে, সমস্ত ব্লক, অঞ্চল, বুথ কর্মীদের নিয়ে একটি সাংগঠনিক জেলার সাতটা বিধানসভা, একটা লোকসভা কেন্দ্রে আমরা পঁচিশ হাজার কর্মীকে নিয়ে কালকে আমরা সভা করব। আর করবো হচ্ছে আট তারিখ। সমস্ত এমএলএরা থাকবে, জেলা কমিটি সবাই থাকবে, জেলার সমস্ত নেতৃত্বরা থাকবে, প্রবীণ যারা থাকবে, নবীনরা থাকবে, যুব, ছাত্র, মহিলা সবাই, সংখ্যালঘু, এসসি, এসটি
কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
কর্মীরা প্রস্তুত আছে। তারা সারা বছর তিনশো পঁয়ষট্টি দিনই তৃণমূল কংগ্রেসের কর্মীরা, নেতারা কাজ করে, নেতা না সব কর্মী, তারা সেই কাজই করবে এবং তারা আগামী দিনের যে মানে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে ভারতীয় জনতা পার্টি সহ সিপিএম কংগ্রেসকে পর্যুদস্ত করে ঘাটাল সাংগঠনিক জেলার সাতটা বিধানসভায় আমরা জিতব, এটাই আমাদের আগামী দিনের লক্ষ্য। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যারা আঙুল তুলবে তাদেরকে প্রত্যুত্তর দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে।
বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।